জুলাইয়ের আহত যোদ্ধা রয়েছে, যার পায়ে সেই আওয়ামী বর্বর পুলিশ গুলি চালিয়েছিল, এখনো সেই হামলার ক্ষত উনি বয়ে চলেছে। আমরা এখন প্রায় সাত মাস হয়েছে, আমাদের এই যে প্রথম এবং প্রধান আকাঙ্ক্ষা আমাদের দেশের গণমানুষের, তা পূরণে আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট পুরোপুরি ব্যর্থ হিসাবে আমরা দেখছি। সাত মাস হয়েছে, এখন পর্যন্ত কোনো ধরনের বিচারিক প্রক্রিয়া ইন্টারিম গভর্নমেন্ট শুরু করে নাই। আমরা সেই পাঁচ আগস্টের পরের যে সময়, সে সময় একটু ফিরে যাই। আমরা দেখতে পেলাম এই গণ অভ্যুত্থানে আমাদের উপর হামলা এবং গণহত্যার প্রধান দুই হোতা এম এ আরাফাত এবং হাসান মাহমুদ, আওয়ামী লীগের সে সময়কার দুইজন মন্ত্রী, তাদেরকে সেনাবাহিনীর গ্রেফতার করলো। সকল জাতীয় গণমাধ্যমের নিউজ আসলো যে দুইজনকে গ্রেফতার করা হয়েছে। তার কিছুদিন পরে আমরা দেখলাম যে তারা বিদেশে পলায়ন করলো। এখন সাত মাস হয়ে গিয়েছে, সেই আমাদের বিপ্লবী বিপ্লবের পরবর্তী সময়ের যে এই দুই গণহত্যার মূল হোতাকে কারা পালাতে সহায়তা করলো, কারা এই গণহত্যার দোসর, এদেরকে এখন পর্যন্ত সামনে চিহ্নিতই করা হয় নাই। তাদেরকে বিচারের আওতায় আনা তো দূরের কথা, এই গণহত্যাকারীদের, এই হামলাকারীদের দোসরদেরকেই আমরা এখন পর্যন্ত চিহ্নিত করতে পারলাম না। আমরা কিভাবে বিচার পাবো? এখন আমাদের দেশের বর্তমান যে রাজনীতির স্টেক হোল্ডার যারা রয়েছে, কোন একটা স্টেক হোল্ডারের পক্ষ বলছে যে দ্রুত নির্বাচন দিতে হবে, নির্বাচন হলেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আরেকটা পক্ষ বলছে বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত নির্বাচনই সম্ভব না। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি যে সাত মাসে একটা বিচারিক প্রক্রিয়াই শুরু হয় নাই। অর্থাৎ সবাই চেষ্টা করতেছে কিভাবে ক্ষমতায় যাওয়া যাবে, কিভাবে ক্ষমতাকে ধরে রাখা যাবে। কিন্তু যাদের কারণে আপনারা আজকে ক্ষমতা পেয়েছেন, যাদের কারণে আপনারা রাস্তায় স্বাধীনভাবে চলতে পারতেছেন, তাদের হত্যা এবং তাদের উপর হামলার বিচারের দাবিতে আপনারা কতটুকু সরব, এইটা আমাদের আপনাদের প্রতি প্রশ্ন রইল। এখন জাতিসংঘ থেকে একটি প্রতিবেদন আমাদের ইন্টারিম গভর্নমেন্টের কাছে রেফারেন্স হিসাবে আছে, এই গণহত্যাকারীদেরকে বিচারের আওতায় আনা এবং বিচারিক প্রক্রিয়ায় এই গণহত্যাকারী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। কিন্তু এখনো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে কোনো ধরনের পদক্ষেপই নেয় নাই। আমরা জানতে চাই কিসের কারণে এই গণহত্যাকারী দোসরদের প্রতি এই আমাদের ইন্টারিম গভর্নমেন্টের এত দরদ। ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা পরিষদকে তো দিলাম অভ্যুত্থান পরবর্তী, আমরা এখন পর্যন্ত আমাদের রাজনৈতিক সকল স্টেক হোল্ডার, আমাদের ইন্টারিম গভর্নমেন্ট, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কারো কাছ থেকেই এই হামলাকারীদের বিচারের ব্যাপারে কোনো ধরনের সুষ্ঠু ফিডব্যাক আমরা দেখতে পারতেছি না। অনেক জায়গায় ইতিমধ্যে লোকাল অঞ্চলে, এলাকায়, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীদেরকে পুনর্বাসন প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন দলে ঢুকানো হচ্ছে। বিভিন্ন জায়গায় তারা সরকারি প্রতিষ্ঠানে আগে যেরকম তারা দালালি করত, এখন তারা আগের মতোই দালালি করতেছে। এই সিনারিও আমরা জুলাই যোদ্ধারা খুব কষ্টের সাথে এই সিনারিওগুলো আমাদের দেখতে হচ্ছে। আজকের এই জুলাই মঞ্চে আমরা একই সাথে সংহতি জানাচ্ছি এবং জুলাই মঞ্চের সকল প্রতিনিধির সাথে আমিও বলতে চাই যে দ্রুত পরিসরে এই গণহত্যার বিচার করা হোক এবং এই গণহত্যাকারী দল আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধ করা হোক।